বাতিল করো। স্মার্ট মিটার বসিয়ে গ্রাহকদের সর্বনাশ করা চলবে না। বিদ্যুৎ দপ্তরের প্রাইভেটাইজেশন।
রাজ্য জুড়ে স্মার্ট মিটার চালু, বিদ্যুতের উত্তরোত্তর মাসুল বৃদ্ধি এবং অবৈধভাবে বিদ্যুৎ চুরি বন্ধের দাবিতে সিআইটিইউ রায়গঞ্জ সমন্বয় কমিটির উদ্যোগে এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয় সোমবার। এদিন রায়গঞ্জ নেতাজি পল্লীতে অবস্থিত বিদ্যুৎ বন্টন দপ্তরের বাইরে এই বিক্ষোভ কর্মসূচি পালন করে বাম শ্রমিক সংগঠনটি। বিক্ষোভ সমাবেশের পাশাপাশি এদিন দপ্তরের স্টেশন ম্যানেজারের কাছে উক্ত দাবিগুলি নিয়ে ডেপুটেশন প্রদান করা হবে। এই প্রসঙ্গে সংগঠনের পক্ষ থেকে নীলকমল সাহা জানান।
দাদা, আপনার নাম আর আপনার জায়গা?
আমার নাম নাম নীলকমল সাহা।
আজকে
আজকে যে ডেপুটেশন হচ্ছে সিআই টু সমন্বয় কমিটি রায়গঞ্জ, সেই সমন্বয় সিআই টু রায়গঞ্জ সমন্বয় কমিটির উদ্যোগে আজকে বিদ্যুৎ দপ্তরে ডেপুটেশন দিচ্ছি।
কি কর্মসূচি আজকে, কি উদ্দেশ্যে?
আজকে হচ্ছে আজকে হচ্ছে সরকার স্মার্ট মিটার চালু করতে যাচ্ছে, যেটা ভয়ঙ্কর ক্ষতি করবে গ্রাহকদের। সেই স্মার্ট মিটার বাতিলের দাবিতে এবং যে বিদ্যুৎ মাসুল আবার দাম বাড়িয়েছে, সেই বাড়তি মাসুল প্রত্যাহারের দাবিতে এবং সর্বত্র এই যে বিদ্যুৎ চুরি বন্ধ, অন্যান্য কাজ এবং এই যে মাসে প্রতি মাসে বিল দিতে হবে, এই সমস্ত দাবি নিয়ে আজকে আমরা স্টেশন ম্যানেজারকে ডেপুটেশন দিতে যাচ্ছি। একটু পরেই আমরা ডেপুটেশনটা দেবো।
কতক্ষণ চলবে আপনাদের?
একটা পর্যন্ত চলবে, একটা দেড়টা পর্যন্ত চলবে।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a Cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, N S Road, Raiganj.